হ্যালো ভিউয়ার্স, তোমরা যারা পাহাড়ে বেড়াতে পছন্দ করো, ঝাড়খণ্ডের parasnath পাহাড় তাদের জন্য একটা দারুণ অপশন হতে পারে। আর আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো এই parasnath পাহাড়ে পৌঁছাতে হলে কিভাবে সবথেকে কম খরচে পৌঁছানো যায়, ট্রেনে গেলে কোন ট্রেনে যাওয়া যাবে, কোন কোন ট্রেন কটার সময় ছাড়ে, ট্রেন থেকে নামার পর কিভাবে parasnath hill পর্যন্ত পৌঁছাতে হবে, এই সমস্ত তথ্য। তো চলো বেশি কথা না বলে আজকের জার্নির গল্প শুরু করা যাক। আমি পৌঁছে গিয়েছিলাম শিয়ালদাহ থেকে আজমির সুপারফাস্ট এক্সপ্রেস ধরে, যা প্রত্যেক দিন রাত্রির দশটা বেজে পঞ্চান্ন মিনিটে ছাড়ে এবং সকাল তিনটে বেজে পঞ্চান্ন মিনিটে নামিয়ে দেয় parasnath স্টেশনে। অর্থাৎ তিনশো তেরো কিলোমিটার রাস্তা মাত্র আট ঘন্টা পঞ্চান্ন মিনিটে পৌঁছে দেয়। আর টিকিটের মূল্য মাত্র একশো তিরিশ টাকা জেনারেলে। তাছাড়া হাওড়া থেকেও বেশ কিছু ট্রেন আছে, যেমন Gaya Vande Bharat express, New Delhi Rajdhani express, তাছাড়া Mathura Chambal express, Doon express, Netaji express, এরকম নানান ধরনের ট্রেন, যেগুলোর লিস্ট আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আপনাদের প্রয়োজন হলে অবশ্যই ভিডিওটাকে পজ করে দেখে নেবেন। আমাদের ট্রেন যথাসময়ে শিয়ালদা থেকে রওনা দিয়ে দিল parasnath স্টেশনের উদ্দেশ্যে। ট্রেনের পরিস্থিতি ফাঁকা ছিলই বলা যায়। আমরা যখন উঠেছি আমরা সিট পেয়ে গেছি এবং তারপরেও বিশেষ কিছু চাপাচাপি বা ভিড় হয়নি এই ট্রেনে। এই ট্রেনটি শিয়ালদা স্টেশন থেকে রওনা দেওয়ার পর parasnath পৌঁছানোর আগে আরও পাঁচটা স্টেশনে দাঁড়ায়। প্রথম বর্ধমান জংশন, তারপর দুর্গাপুর, তারপর রানীগঞ্জ, তারপরে আসানসোল, তারপর ধানবাদ এবং তারপর parasnath. তারপরেও ট্রেনটি আরও সামনে যায়, কিন্তু আমাদের গন্তব্য যেহেতু parasnath, তাই আমি সেই পর্যন্তই বললাম। এই ট্রেনটাতে আমার সাথে বিশেষ কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেনি, তবে আমার প্রিয় দর্শকদেরকে আমি একটু সতর্ক থাকতে বলবো, কারণ রাতের ট্রেনে অনেক সময়ই অনেক জায়গাতে নানান রকম চুরি বা মোবাইল ছিনতাই হয়ে থাকে। ঘড়ির কাঁটায় যখন বারোটা বেজে সাতান্ন মিনিট, তখন আমাদের ট্রেন থামল বর্ধমান জংশনে। মাত্র দু মিনিট দাঁড়ানোর পরেই এই স্টেশন থেকে আবার আমাদের ট্রেন রওনা দিয়ে দিল। আমরা বাড়ি থেকে রাতের খাবার খেয়েই বেরিয়েছিলাম, তাই সামান্য কিছু খাওয়া দাওয়া করে বিশ্রাম নিতে শুরু করলাম, কারণ আগামীকাল পারসনাথে উদযাপন হবে মুকুট সপ্তমী বা মোক্ষ সপ্তমী উৎসব এবং তার ভিডিও এক্সক্লুসিভলি ইউটিউবে প্রথমবার বাংলাতে নিয়ে আসবো আমি তোমাদের জন্য। দেখতে দেখতেই সময়টা কেটে গেল এবং পৌঁছে গেলাম আমরা গন্তব্যে। বেড়াতে যাচ্ছি, তাই মনে উৎফুল্লতা প্রচুর।
এখন বাজে তিনটে পঞ্চাশ আর আমরা parasnath স্টেশনে এসে নামলাম এবং আমাদের ট্রেন এখন ছেড়ে দিচ্ছে parasnath স্টেশন থেকে।
ফ্লাইওভার ক্রস করে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে এখন আমরা পাঁচ নম্বর প্ল্যাটফর্মে চলে এলাম। এখানে বাইরেই আছে অটো, দেখা যাক যাই।
চলে এলাম স্টেশন থেকে বাইরে। এখানে প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে, অমনি ভ্যান থেকে শুরু করে টোটো, প্রাইভেট গাড়ি যেগুলো রিজার্ভে চলে ইত্যাদি সমস্ত গাড়ি দাঁড়িয়ে আছে। এইখান থেকে অফ সিজনে ষাট থেকে সত্তর টাকায় গাড়ি পাওয়া যায়। এখন যেহেতু মানুষের ভিড় বেশি, তাই অমনি ভ্যানগুলো একশো টাকা এবং অটো সত্তর টাকা করে চাইছে। আমরা সত্তর টাকা মাথা পিছু দিয়ে অটোতে, বলা ভালো শেয়ারিং অটোতে চেপে বসলাম মধুবন যাওয়ার উদ্দেশ্যে। এখান থেকে যেতে হবে মধুবন, অনেকে শিখরজিও বলে থাকেন। সেক্ষেত্রে শিখরজি বা মধুবন একই জায়গা, এটা তোমাদের বুঝে নিতে হবে। এখান থেকে সত্তর টাকা, অফ সিজনে ষাট টাকা পঞ্চাশ টাকাতেও গাড়ি পাওয়া যায়। আর অমনি ভ্যানে গেলে একশো টাকা বলছিল, তাই আমি তিরিশ টাকা বাঁচানোর জন্য অটোতেই চেপে বসলাম। রাতে রাস্তাটা দেখতে অপূর্ব সুন্দর লাগছিল, কিন্তু ক্যামেরায় লো লাইট হওয়ার জন্য বিশেষ কিছু ক্যাপচার করতে পারলাম না। তাই আমি খুব বেশি দূর এই ভিডিও রেকর্ডিং করিনি, সোজাসুজি মধুবন গিয়ে তারপরে দেখা হবে তোমাদের সাথে। parasnath স্টেশন থেকে মধুবন পর্যন্ত একদম parasnath হিলের গোড়ায় পৌঁছে গেলাম মাত্র এক ঘন্টা সময়। আর আমার শিয়ালদা থেকে টোটাল দুশো টাকা খরচ হয়েছিল। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, তবে এই parasnath নিয়ে আরও দারুণ সমস্ত ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে, তার জন্য অবশ্যই বং যাত্রাকে সাবস্ক্রাইব করে রেখো। আজ এই পর্যন্তই, টাটা।